কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা সংখ্যা পদ্ধতি এর সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রশ্নটি ছিল, অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম ও একটি বই ক্রয় করলো। কলমের মূল্য ছিয়াত্তর অক্টালে, অক্টালে ছিয়াত্তর টাকা এবং বইয়ের মূল্য পঁয়তাল্লিশ টাকা, সেটা রয়েছে ডেসিমেলে। আমাদের গ নম্বর প্রশ্নটি, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য দুইটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এখানে দুইটা জিনিস তোমাকে বুঝতে হবে। প্রথমে দেখো, কলম ও বইয়ের মোট মূল্য বের করতে বলা হয়েছে এবং ওই মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলা হয়েছে। এখন আমরা কি করব দেখো, যেহেতু আমাদের মোট মূল্য নির্ণয় করতে হবে সেজন্য আমরা দুইটা সংখ্যাকে, এখানে দুইটা টাকাকে একটা বেজে নিয়ে যাব। যেহেতু একটা ডেসিমেলে রয়েছে, আমরা কিন্তু এই বেসকেও ডেসিমেলে রূপান্তর করব। তারপরে আমরা ডেসিমেল যোগ করব, যোগ করার ফলে যে মোট যেইটা হবে সেইটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে দেখো, এখন আমরা এই যে অক্টাল সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটার আমরা ডেসিমেলে রূপান্তর করছি। উত্তর, উদ্দীপকে কলমের মূল্যকে ডেসিমেলে রূপান্তর করে পাই। রয়েছে দেখো ছিয়াত্তর, ছিয়াত্তর রয়েছে অক্টালে, তাহলে অক্টাল থেকে ডেসিমেল, তোমরা প্রত্যেকেই জানো ডেসিমেলে রূপান্তর করা মানে তোমাকে অবশ্যই গুণ করতে হবে ভিত্তি দিয়ে এবং পাওয়ার দিতে হবে। তাহলে দেখো আমাদের এখানে সিক্স পাওয়ার কত হবে জিরো, এখানে সেভেন পাওয়ার কত হবে ওয়ান। এখন আমরা গুণ করব, তাহলে দেখো সিক্স ইন্টু এইট পাওয়ার কত জিরো, তারপরে সেভেন ইন্টু এইট পাওয়ার কত ওয়ান। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো কোনো কিছুর পাওয়ার জিরো তার মানে এক, তো একের সাথে ছয়ের গুণ করলে হয় ছয় একে ছয়। তারপরে দেখো আটের পাওয়ার এক মানে আট, তো সাত আটটা কত ছাপ্পান্ন। তাহলে আমরা যদি যোগ করি আমাদের যোগফল হবে দেখো বাষট্টি। আমরা কলমের মূল্যকে ডেসিমেলে রূপান্তর করেছি। এখন আমাদের দেখো বইয়ের মূল্য দেয়া রয়েছে পঁয়তাল্লিশ ডেসিমেলে, তাহলে আমরা বলতে পারি এবং বইয়ের মূল্য পঁয়তাল্লিশ টাকা। দেখো বইয়ের মূল্য পঁয়তাল্লিশ টাকা ডেসিমেলে দেয়া রয়েছে। এখন এই ডেসিমেল সংখ্যা দুইটাকে বা ডেসিমেল টাকা দুইটাকে আমরা যোগ করব, যোগ করে যেটা হবে সেটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। দেখো মোট মূল্য, মোট মূল্য হবে বাষট্টি যোগ পঁয়তাল্লিশ সমান সমান একশো সাত ডেসিমেলে টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা প্রথমে কি করেছি, মোট মূল্যটা বের করে নিয়েছি। এখন আমরা ওই মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে দেখো ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, ডেসিমেল থেকে তোমাকে যে কোনো সংখ্যায় যদি যেতে হয় তাহলে তোমাকে ভাগ করতে হবে। তাহলে আমরা ষোলো দিয়ে একশো সাত এই সংখ্যা বা এই টাকাকে ভাগ করব। দেখো ষোলো ভাগ একশো সাত, ষোলো একশো সাতের মধ্যে যাবে ছয়বার, ছয়বার গিয়ে হবে ছিয়ানব্বই, আর অবশিষ্ট থাকবে এগারো। তাহলে দেখো এখানে অবশিষ্ট এগারো, এগারো মানে আমরা জানি বি, আর এই যে ষোলো গেছে কয়বার, একশো সাতের মধ্যে ছয়বার। তারপরে দেখো ষোলো কিন্তু ছয়ের মধ্যে যায় না, সেজন্য এখানে শূন্য আর এই ছয়টা এখানে আসবে। এখন আমরা বলতে পারি দেখো যদি আমরা মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিটে সাজাই তাহলে দেখো এমন হবে। অতএব একশো সাত যেটা ছিল কিসে ডেসিমেলে, এর হেক্সাডেসিমেল মান হবে দেখো সিক্স বি। তাহলে আমাদের উত্তর দেখো সিক্স বি, আমরা বলতে পারি অ্যান্সার। দেখো যেটা ছিল ডেসিমেলে একশো সাত তার হেক্সাডেসিমেল রূপান্তর করে আমরা পেয়েছি সিক্স বি। আমাদের প্রশ্নে বলা হয়েছিল হেক্সাডেসিমেলে প্রকাশ করো, তাহলে আমাদের হেক্সাডেসিমেলটি হচ্ছে সিক্স বি। আমাদের ঘ নম্বর প্রশ্নটি, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য দুইটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তোমরা প্রত্যেকেই জানো পার্থক্য মানে বিয়োগ আর যোগের মাধ্যমে বিয়োগ। তো যোগের মাধ্যমে বিয়োগ করতে বললেই তোমাদের কিন্তু দুইয়ের পরিপূরক করতে হয়, অর্থাৎ টুস কমপ্লিমেন্ট। তাহলে দেখো এখন আমরা অ্যান্সার করছি বা উত্তর করছি গ হতে পাই। গ হতে আমরা দুইটার কিন্তু ডেসিমেল মান পেয়ে গেছি। কিভাবে যে দুইয়ের পরিপূরক করতে হয় ইতোমধ্যে তা তোমরা অনেকবার ক্লাসে জেনেছো। প্রথমে তার ডেসিমেল মান বের করতে হয়, তারপরে বড়টা বিয়োগ ছোটটা, তারপরে বড়টা যোগ বিয়োগ ছোটটা, অর্থাৎ ছোটটাকে ব্র্যাকেটের মধ্যে মাইনাসে রাখতে হয়, তারপরে বড়টা সমান সমান আট বিটের বাইনারি মান, তারপরে মাইনাস ছোটটা এর আট বিটের বাইনারি মান দিয়ে আমরা যদি যোগ করি তাহলে কিন্তু দুইয়ের পরিপূরক হয়ে যায়। তাহলে দেখো গ হতে পাই কলমের মূল্য যেটা ছিল অক্টালে তার ডেসিমেল আমরা বের করেছিলাম বাষট্টি হয়েছিল। দেখো ছিয়াত্তরের অক্টাল এটা হয়েছিল বাষট্টি ডেসিমেলে, এবং বইয়ের মূল্য পঁয়তাল্লিশটা পঁয়তাল্লিশ টাকা, এটা কিসে অবশ্যই ডেসিমেলে। এখন আমরা লিখব অতএব কলম ও বইয়ের মূল্য দুইটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা হলো। দেখো বড় সংখ্যা, বড় সংখ্যা এখানে কত, ডেসিমেলের বড় সংখ্যা, ডেসিমেলে রূপান্তর করার পরে বড় সংখ্যা। দেখো এখানে বাষট্টি বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা কত পঁয়তাল্লিশ। এখন যেহেতু যোগ করতে বলা হয়েছে বাষট্টি যোগ মাইনাস পঁয়তাল্লিশ, আসলে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসই রয়েছে, কিন্তু আমরা করছি যোগ। এখন এই বাষট্টি এর আট বিটের বাইনারি মান আমাদের এখানে বসাতে হবে, তারপরে মাইনাস পঁয়তাল্লিশের আট বিটের বাইনারি মান এখানে বসাতে হবে। বসিয়ে আমরা যদি এই বাইনারি যোগ করি এবং এখানে বিয়োগ করি তাহলেই কিন্তু আমাদের পার্থক্য নির্ণয় করা হয়ে যাবে। এখন আমাদের রেডি করতে হবে বাষট্টি। তো বাষট্টি রেডি করতে গেলে আমাদের মেমোরি বিটের সাহায্য নিতে হবে। দেখো মেমোরি বিট এক দুই চার আট ষোলো বত্রিশ, এই মেমোরি বিটের সাহায্য নিয়ে আমরা এখন বাষট্টি তৈরি করব। তাহলে বাষট্টি সমান সমান আমরা বলতে পারি, দেখো বত্রিশ আর ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার ষাট, ষাট আর দুই বাষট্টি। তাহলে আমরা বত্রিশ ষোলো আট চার দুই এক, শুধুমাত্র এক লাগবে না, বাকি সবগুলোকে লাগবে, অর্থাৎ সেখানে আমরা ওয়ান দিব। এখানে কয়টা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। আমরা আরও দুইটা সামনে শূন্য যুক্ত করে এখানে আট বিটের বাইনারি মান বসাবো। বাষট্টি এর আট বিটের বাইনারি মান হবে দেখো শূন্য শূন্য, আমরা সামনে দুইটা শূন্য দিয়েছি এবং বাষট্টি এর এই বাইনারি মানটা এখানে লিখেছি। এখন আমাদের রেডি করতে হবে মাইনাস পঁয়তাল্লিশ। মাইনাসের মান বের করতে গেলে চারটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। প্রথমে ওই সংখ্যার ধনাত্মক বাইনারি মান, তারপরে ওই সংখ্যাকে আট বিটে নিতে হবে, তারপরে ওইটাকে একের পরিপূরক বা উল্টিয়ে দিতে হবে, তারপরে তার সাথে এক যোগ করলে যেইটা হবে ওইটাই কিন্তু আমাদের মাইনাসের বাইনারি মান। তাহলে এখন আমরা এই মাইনাস পঁয়তাল্লিশের মানটা রেডি করব। আমাদের প্রথমেই মেমোরি বিট লাগবে। দেখো আমাদের এখানে মেমোরি বিট তৈরি ছিল, সেজন্য আমরা আর নতুন করে নেইনি। এখানে আমাদের লাগবে পঁয়তাল্লিশ, তাহলে বত্রিশ আর এখানে আট, বত্রিশ আর আট চল্লিশ, আর এখানে চার চুয়াল্লিশ, আর এখানে এক পঁয়তাল্লিশ। তাহলে আমাদের এটা পঁয়তাল্লিশের বাইনারি মান। এখন আমরা তার সামনে শূন্য অ্যাড করে আট বিটে তৈরি করব। দেখো সামনে দুইটা শূন্য দিয়ে আমরা আট বিট তৈরি করলাম। এখন আমাদের একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক মানে কি? শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য। একের পরিপূরক করা শেষ, আমরা তার সাথে এক যোগ করব। দেখো আমরা এক যোগ করে যোগফল যেটা হবে সেটাই কিন্তু আমাদের এই মাইনাসের বাইনারি মান। এখন আমরা বাইনারি যোগ করব। দেখো বাইনারি যোগটা কিন্তু খুবই সিম্পল একটা যোগ। দেখো শূন্য আর এক কত হয়? এক। এখানে দেখো বাকি সব সংখ্যাগুলো নেমে যাবে, অর্থাৎ এক zero zero one zero one one, অর্থাৎ সব সংখ্যাগুলো নেমে গেল। মাইনাস পঁয়তাল্লিশ রেডি আছে। এখন এই মাইনাস পঁয়তাল্লিশের মানকে আমরা এখানে নিয়ে আসবো, আট বিটের বাইনারি মান। তাহলে মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান আমরা এটা লিখতে পারি। এখন আমরা যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের পার্থক্য নির্ণয় করা হয়ে যাবে। অবশ্যই তোমরা বাইনারি যোগ পারো। বাইনারি যোগের ক্ষেত্রে যদি ডেসিমেল যোগ করে দুই হয় তাহলে বসবে শূন্য, হাতে থাকবে এক। যদি তিন হয় বসবে এক, হাতে থাকবে এক। আর যদি এক হয় তাহলে তো একই বসে যাবে। দেখো এখানে জিরো আর এক যদি যোগ করা হয় তাহলে কত হবে? এক হবে। দেখো এক আর এক কত? দুই। তাহলে দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক, হাতের এক এখানে আসলো। তাহলে এক আর এক কত? দুই। দুইয়ের বসবে শূন্য, হাতে এক, হাতের এক এখানে আসলো। তাহলে এক আর এক কত? দুই। দুইয়ের বসবে শূন্য, হাতে এক, হাতের এক এখানে আসলো। তাহলে আমাদের দুই আর এক তিন, তাহলে তিনের বসবে এক, হাতে থাকবে এক। দেখো তাহলে এক আর এক দুই, দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক। দেখো হাতের এক এখানে আসলো, তাহলে দুই, দুইয়ের বসবে শূন্য, হাতে থাকবে এক, এখানে এক আসলো, তাহলে দুইয়ের শূন্য হাতে থাকবে এক, হাতের একটা ক্যারি বিট, কারণ আমরা আট বিটে কাজ করছিলাম, এটা কিন্তু নয় নম্বর বিট হয়ে গেছে, সেজন্য সেটা ক্যারি বিট। এখানে দেখো বাষট্টি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে থাকে সতেরো, এর এখানেও কিন্তু সতেরো হয়েছে। আমরা কিভাবে বুঝলাম? দেখো মেমোরি বিট বসাবো এখানে এক দুই চার আট ষোলো, তাহলে আমাদের ষোলো ওয়ান আছে আর ষোলো এখানে অ্যাক্টিভ আছে এবং ওয়ান এখানে অ্যাক্টিভ রয়েছে, তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? সতেরো হয়। দেখো আমাদের এখানে কিন্তু সতেরো হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি দেখো ডেসিমেলে যেটা সতেরো বাইনারিতে সেটা এত, তাহলে আমাদের অতএব পার্থক্য ডেসিমেলে সতেরো এবং বাইনারিতে one zero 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 one, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে অ্যাট এ গ্লান্স এই অ্যান্সারটা আমরা কিভাবে করলাম সামারি করে দিচ্ছি। প্রথমে তোমাকে যে সংখ্যায় দেয়া থাক না কেন তুমি ডেসিমেলে কনভার্ট করে নিবে। ডেসিমেল নাম্বার পেয়ে গেলে তখন বড়টা বিয়োগ ছোটটা, যেহেতু যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে সেজন্য বড়টা যোগ মাইনাস ছোটটা ওটা কিন্তু তোমরা ব্র্যাকেটে রাখবে। বড়টা সমান সমান আট বিটের বাইনারি মান, তারপরে মাইনাসের মানটা তোমরা আট বিটে রেডি করে নিয়ে আসবে সাইড থেকে, এমন সাইডে তোমরা রাফ করবে, তো সেই মানটা নিয়ে এসে যদি যোগ করে দাও তাহলেই কিন্তু পার্থক্য নির্ণয় করা হয়ে যাবে।